বিএনপি বাংলাদেশের রাজনীতিতে নতুন নতুন সংস্কার করছে। বিএনপির নেতা সিরাজুল বলেছে, সরকার তামাশা দেখার জন্য অস্ত্র দেয়নি। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে কর্মী নিহতের ঘটনায় সাবেক এমপি সহ আটজনকে বহিষ্কার করল। বিএনপির স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিএনপি বাংলাদেশের রাজনীতির নতুন নতুন সংস্কার করছে, গণমুখী উন্নয়ন করছে। বিএনপির রাজনীতি হচ্ছে উন্নয়নের রাজনীতি, জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি, উপাদানের রাজনীতি। সে বিএনপিকে সংস্কার বিরোধী বলা হচ্ছে। যারা বলে আমি তাদের এই মাঠে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি। বিএনপি যখন সংস্কার দাবি করেছিল তখন আপনারা তো দন্তসহ উচ্চারণ করেন নাই। আপনাদের অনেকের আগে বিএনপি সংস্কার দাবি করছে। রবিবার ছয় এপ্রিল বিকেলে টাঙ্গাইলের গোপালপুরে উপজেলার বিএনপির উদ্যোগ সদস্য কারামুক্তি বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার পনেরো সালে ভিশন, দুই হাজার ত্রিশ সালে বিএনপির, দুই হাজার বাইশ সালে সাতাশ দফা এবং দুই হাজার তেইশ সালে অন্যান্য রাজনৈতিক দলের পরামর্শক্রমে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। আজকে এই সরকার যতগুলো সংস্কারের জন্য কমিটি করেছে, ততগুলো প্রস্তাব করেছে, একটা বের করেন যেটা আগে বিএনপির পক্ষ থেকে করা হয়নি। আমরা প্রথম সংস্কারের কথা বলছি। নজরুল ইসলাম খান বলেন, দীর্ঘ ষোলো বছরের লড়াই সংগ্রাম ও গত জুলাই আগস্টের সংগ্রামে সব শহীদের রক্ত বৃথা হয়ে যাবে যদি পতিত স্বৈরাচার বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে চিরতরে উৎখাত করতে না পারি। সে তাদেরকে কিছু টাকার লোভে, নিজের দল ভারী করার লোভে যদি আশ্রয় দেন, তাহলে মনে রাখবেন তারা শহীদের রক্তের বেইমানি করছে। সংবর্ধনার জবাবে আব্দুস সালাম পিন্টু বলেন, দেশ নিয়ে আজ আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, আর পিছনে রয়েছে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দল। এইসব ষড়যন্ত্র রুখতে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আব্দুস সালাম পিন্টুর নির্বাচনী এলাকা গোপালপুর। তিনি এই আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচন হন। একুশে আগস্ট গ্রেনেড হামলায় মামলা নিম্ন আদালতে তার মৃত্যুদণ্ডের আদেশ হয়। পরে উচ্চ আদালতে আদেশে বেকসুর খালাস পান। কারামুক্ত হয়ে সতেরো বছর পর রোববার প্রথম গোপালপুরে আসেন। সরকার তামাশা দেখার জন্য আমাদেরকে অস্ত্র দেয়নি, এ কথা বলেছেন বিএনপির নেতা সিরাজুল। দলীয় কার্যালয়ে অস্ত্র প্রদর্শনের কথা অস্বীকার করে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল বলেন, সরকার তামাশা দেখার জন্য আমাদেরকে অস্ত্র দেয়নি, মুছে ঘরে রেখে দেওয়ার জন্য দেয়নি, নিরাপত্তার জন্য দিয়েছে। দলীয় কার্যালয়ে ছেলেকে মারধরের খবর পেয়ে তিনি সেইখানে যান। তাকে মারধর করতে এ আশঙ্কা তিনি লাইসেন্স করা একটি অস্ত্র প্রদর্শন করেন। সোমবার সাতই এপ্রিল দুপুরে শহরে একটি রেস্টুরেন্ট সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শহরের রোডে সফিমিয়া বাজারের মোড়ে তার বড় ছেলে বাবুর নামে থাকা একটি ঘর গত আঠাশ বছর ধরে জামালপুর জেলা বিএনপির কার্যালয় হিসাবে ব্যবহারের জন্য তিনি বিনা ভাড়া দিয়েছেন। এ নিয়ে গত একে এপ্রিল রাতে তার ছেলে ঘর মালিক ওই অফিসের কথা বলতে গেলে সকলে মারমুখী হয়ে ওঠে। ছেলে জীবন বাঁচাতে ও নিরাপত্তার স্বার্থে পিস্তল উঁচিয়ে তিনি ছেলেকে উদ্ধার করেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সিরাজুল হক উনিশশো একানব্বই সালে জামালপুর সদর আসনে ধানের শীষ নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। ওই সময় তিনি স্বাস্থ্য উপমন্ত্রীর দায়িত্ব পালন করেন।